আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে আম দেখে বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটি আম নিয়ে হচ্ছে। আমি এখন এই মুহূর্তে যে বাগানটিতে দাঁড়িয়ে আছি, এখানে অনেকগুলো গাছ আছে এবং প্রতিটা গাছে কি পরিমাণ আম এসেছে যদি ক্যামেরাটা আপনাদের একটু ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন প্রতিটা গাছে কি পরিমাণ আম এসেছে। আজকে ভিডিওতে আসার মূল কারণ হচ্ছে রাজশাহীর আম বাগানগুলো কেমন হয় আমের সিজনে, অর্থাৎ যে সময় গাছে আম আসে সে সময় বাগানগুলো দেখতে কেমন লাগে, যার কারণে আজকের এই ভিডিওটি বানানো। তো আমি এখন এই মুহূর্তে যে বাগানটিতে দাঁড়িয়ে আছি এটা অনেক বড় একটি বাগান এবং অনেক পুরোনো বাগান। গাছগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন প্রতিটা গাছের সাইজ এবং প্রতিটা গাছের গঠন। এগুলো মিনিমাম আপনার 70-80 বছরের পুরোনো গাছ এগুলো। এটা হচ্ছে ফজলি আমের গাছ। এটা কাঁচা অবস্থাতেও খাওয়া যায়, এটা কাঁচা অবস্থাতেও এটা অনেক সুমিষ্ট এবং খাইতে অনেক সুস্বাদু। এবং এই আমটা কিন্তু অনেক শেষে পাকে, শেষের দিকে আমটা পাকে। এটা হচ্ছে জহুরা। এই আমের সাইজ খুব একটা বড় না হলেও এই জহুরা গাছে কিন্তু অনেক আম আসে এবং খাইতে অনেক সুমিষ্ট। যখন পাকে খাইতে অনেক ভালো লাগে, কিছুটা আটি আমের মতো, তারপরেও খাইতে কিন্তু অনেক সুস্বাদু। এটাও অনেক পুরানা গাছ। দেখেন প্রতিটা ডালে কি পরিমাণ আম এসেছে। এ সময় যদি আপনারা রাজশাহীতে আসেন তাহলে রাজশাহীর প্রতিটা আম বাগান আপনাদের মুগ্ধ করবে। প্রতিটা গাছে দেখবেন এরকম আম ঝুলে থাকবে, দেখতেই ভালো লাগবে। আসলে এই বাগানটা এত বেশি বড়, আমি যদি সারাদিন ঘুরেও দেখাই হয়তোবা আম বাগান দেখাই শেষ করতে পারবো না, এত গাছ আর এত আম ধরে আছে। আমি আর একটা হচ্ছে গাছ আপনাদের দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে লক্ষণ ভোগ। একটা থোকায় কত আম আসছে দেখছেন। রাজশাহীকে যে আমের রাজ্য বলা হয়, আমার মনে হয় এই কারণে রাজশাহীকে আমের রাজ্য বলা হয়। আমরা সন্তানদের যেভাবে যত্ন করি, রাজশাহীতে প্রতিটা আম গাছকে ঠিক একইভাবে যত্ন করা হয়, যার কারণে কিন্তু এই গাছগুলো আমাদের এত সুন্দর ফল দেয়। দেখেন এটা হচ্ছে আম্রপালি। এটা সম্প্রতি এ জাত সারা বাংলাদেশে বেশ জনপ্রিয়তা পেয়েছে এবং খাইতেও অনেক সুস্বাদু। ছোট্ট একটা গাছ, 1 থেকে 1.5 বছর হবে। এর মাঝে দেখেন গাছে কি পরিমাণ আম এসেছে, প্রতিটা ডালে কত আম আসছে।